Persian triple coat.
কয়টা আছে?
দুইটা।
ছেলে না মেয়ে এগুলো?
ছেলে।
জাকির বাড়ির পাখি সেটাবে, বাজিগার পাখি আছে, ডায়মন্ড ডাব, কোকাটেল পাখি আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই যে এখানে লাভবার দেখতে পাচ্ছি, এটা কি রানিং?
টাকা
পনেরোশো টাকা যাওয়া।
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
যেটাই না বেলা। কত পড়বে এই জোড়াটা ভাই?
চোখ লাল চোখ।
বাচ্চা কাচ্চা করছে আগে?
না, বাচ্চা এগুলা বাচ্চা।
কি হলুদ টিয়া?
হলুদ টিয়া ভাই।
বড় হলে কালার হলুদ হবে তো?
ভাই হলুদ তো ওই যে হয়ে গেছে ভাই।
আনছেন?
ভাই এই সান আছে, গ্রিন চেকার, পাইনাপেল কোন আছে।
এটা কি পাখি?
এটা সবুজ টিয়া পাখি।
বয়স কত এটার? অফার দিয়ে দেন ভাই, একটু গরম গরম অফার দেন।
সেই হবে।
এই যে এলবিনোটা করবে। দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগি বিড়ালের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে মিরপুর তেরো নম্বর ওয়ালটন শোরুমের নিচে। জমজমা থাকে সকাল নয়টা থেকে দুপুরে একটা পর্যন্ত এই হাট জমজমা থাকে।
আচ্ছা বেবি হ্যাঁ অবশ্যই।
শিকারি করা যাবে তো? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি বিড়াল আনছেন আজকে?
Persian triple coat.
কয়টা আছে?
দুইটা।
ছেলে না মেয়ে এগুলো?
ছেলে।
ছেলে। বয়স কেমন?
দুই মাস।
আচ্ছা, ফোর্টি টেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি ত্রিপল কোট না ডাবল কোট?
Triple coat.
আচ্ছা, দেখেন অনেক সুন্দর। সুস্থ আছে তো?
জি আলহামদুলিল্লাহ সুস্থ।
সুস্থ আছে। কেমন চাচ্ছেন এগুলো?
দশ হাজার।
দশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে?
জি আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। নিচে রাখেন তো একটু দেখি তো কেমন এগুলা। হ্যাঁ, এই যে দেখেন, এটাকে বাই কালার বলে নাকি?
হ্যাঁ বাই কালার।
ডল ফেস না পাঁচ ফেস? এটা পাঁচ ফেস।
পাঁচ পিস।
দেখেন
দশ হাজার।
দশ হাজার টাকা। দেখেন পিস দশ হাজার টাকা করে।
একটা
আচ্ছা আপুর লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
মিরপুর তেরো নাম্বার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
মিরপুর তেরো। Zero one eight five nine double eight zero two four three.
তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে বিয়ে করে নিতে পারবেন। অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। এটা কি পাখি?
এটা সবুজ টিয়া পাখি।
বয়স কত এটার?
চার মাস।
চার মাস। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, যেটা লাঠিতে বসে আছে ওইটা ছেলে, আর যেটা ওইখানে ইয়ে করে আছে ওইটা হলো মেয়ে।
ছেলে মেয়ে আছে, মেয়ে। কথা বলবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ কথা বলবে।
কি কি খায় এরা?
এরা খায় ধান ও ফলমূল খায়।
ফলমূলও খায়।
হ্যাঁ।
আচ্ছা, শিকারি করা যাবে তো?
হ্যাঁ
শিকারি করা যাবে?
সেখানে হ্যাঁ
শিকারি করা যাবে। আচ্ছা ভাইয়া, কত টাকা চাচ্ছ?
চাচ্ছি একদম তিরিশ তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া তোমার মোবাইল নাম্বার একটু বলো। Mobile,
Zero one double seven two six three two three double six.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
তোমার বাসা কোথায় ভাই?
মাশাআল্লাহ, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না। এগুলো সাইজে বড় হবে, কথা বলবে ভালো, অনেক সুন্দর কালারফুল। দেখেন ময়না পাখির কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন। এই ময়না পাখিটা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। Phone number zero one double seven two six three two three double six. যে কোনো জায়গায় ডেলিভারি হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, zero one double seven two six three two three double six. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি আনছেন
ভাই এই সান আছে, গ্রিন চেকার, পাইনাপেল কোনোর আছে।
ভাইয়া? কোন পাখিগুলো বেশি শিকারি করা যায়?
জি জি ভাই।
কি পাখি শিকারি করা যায় বেশি?
ভাই জি, এগুলো সবগুলো শিকার, সানটা বেশি শিকারি করা যায় ভাই।
সান পাখি বেশি শিকারি করা যায় না? বয়স কেমন এগুলার?
এগুলোর বয়স ভাই পঁচিশ দিন থেকে এক মাস।
কি খাচ্ছে এখন?
লিকুইড খাবার ভাই, তিন টাইম।
কয় টাইম খাবার দিচ্ছেন? তিন টাইম। আচ্ছা দেখেন অনেক সুন্দর। একটা সুস্থ পাখি চেনার উপায় কি ভাই?
ভাই এই যে মুখে হাত দিলে বোঝা যায় ভাই, ওর অ্যাক্টিভিটি দেখলেই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাই সানের বাচ্চাগুলো আট হাজার টাকা পিস, আর পাইনাপেল গ্রিন চেক এগুলো পঁচিশশো টাকা পিস।
সানের বাচ্চা আট হাজার টাকা পিস। আচ্ছা, পাইনাপেল গ্রিন চিক পঁচিশশো করে পার পিস পড়বে। আচ্ছা, এগুলো কি ডেলিভারি দিয়ে থাকেন?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে ভাই।
আচ্ছা ভাইয়া, লোকেশন এবং নাম্বারটা একটু বলেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। জাকির ভাই পাখি সেটাবে বাজিগার পাখি আছে, ডায়মন্ড ডাব, কোকাটেল পাখি আছে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম আতিক ভাই।
কি পাখি আছে ভাই আজকে?
আজকে আছে ভাই আমার কাছে প্রথম দেখেন এক জোড়া র্যাম
এটা কি পাখি? র্যাম। বয়স কেমন এটার?
রানিং ভাই, পেয়ার, ছেলে মেয়ে আছে
ছেলে মেয়ে আছে? আচ্ছা, ডিম বাচ্চা করে কত মাস বয়স হইলে?
ভাই। এটা আর দুই বছরে একবার ফুল রানিং, দুই বছর বয়স।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার ভাই।
কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
আর আরেকটা আছে যে পারলে পারলে কুনুর,
এটা কি পাখি ভাই? পাল্লি কোনুর। এটা বয়স কেমন?
এটা আঠারো মাস বয়স, রানিং হয়ে গেছে।
আঠারো মাস। এটা কি রানিং হয়েছে? আচ্ছা, বছরে কয়বার ডিম বাচ্চা করে?
এটা দুইবার ডিম ব্যবসা করে।
কত চাচ্ছেন ধরো?
এটা আপনার চাচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে, সুযোগ না থাকলে বেচবো কিভাবে?
আচ্ছা, এগুলো কি পাখি?
ফোর পাঁচ ভাই।
পরপাস। এটা কি ডিম পাড়া?
জি ভাই, সব ডিম পাড়া।
এগুলো বছরে কয়বার পারে?
এটা তিনবার পরে।
এগুলো কত করে পড়বে জোড়া?
এটা দশ হাজার টাকা ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার দশ হাজার টাকা পড়বে। আচ্ছা, আর
ভাই কাঁচা হলুদ,
কাঁচা হলুদ নাকি না পাকা হলুদ?
হ্যাঁ কাঁচা হলুদ ভাই, কাঁচা হলুদ, বিয়ের আগেরটা
বয়স কেমন এগুলার? বয়স কেমন?
সব রানিং ভাই।
কত চাচ্ছেন জোড়া?
তিন হাজার টাকা জোড়া ভাই।
তিন হাজার টাকা। বেলাকাই না রেডাই?
ব্ল্যাক আই ভাই।
বেলাকাই। আচ্ছা, এখানে ডায়মন্ড আপ আছে, এগুলো কত করে পড়বে ভাই?
ভাই পায়ের গুগু আছে, এই যে দেখেন, এই যে পায়ের দেখা যাচ্ছে। হ্যাঁ, পায়েরটা পড়বে আপনার চার হাজার টাকা জোড়া।
হোয়াইট।
রেডটা পড়বে ভাই দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা,
ব্ল্যাকটা পড়বে ভাই আপনার পনেরোশো টাকা জোড়া। আর সিলভার যত জোড়া লাগে এক হাজার টাকা জোড়া।
সিলভার। আচ্ছা, আর এই কোকাটেল গুলো ভাই
ভাই এখানে কোকাটেল আছে ভাই।
এগুলো কত করে?
কোকাটেল ভাই সব রানিং পাখি। আপনার অ্যালপিনো সাড়ে ছয় হাজার টাকা, লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা, গ্রে আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, বিপাইর আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপর আপনার হোয়াইট পিস আছে চার হাজার টাকা জোড়া।
আর এই যে কনুর,
কোনোর ভাই ব্লুটা পড়বে ভাই বারো হাজার টাকা জোড়া।
ব্লু কনুর বারো হাজার টাকা। আর pineapple conure
আর pineapple double red factor ভাই সাড়ে সাত, আর হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হবে।
বুকিং নিচে লাল হবে? আচ্ছা, আর আচ্ছা ঠিক আছে।
এই দেখেন না, এই যে উল্টাইতেছে, বুক দেখিয়ে দেন
আর এই যে এগুলা গোল্ডিয়ান,
ভাই। এনে গোল্ডিয়ান ওই যে ক্যামেরাটা দেখেন, ওই যে সুন্দর করে ধরা হারেন নাকি দেখছেন?
হ্যাঁ ওটা কি পাখি এটা?
প্যারট পিন্স ভাই, প্যারট পিন্স ভাই, এটা দশ হাজার পড়বে ভাই।
এটা কত পড়বে? আচ্ছা, আর
আর গোল্ডিয়ান পড়বে ভাই চার হাজার টাকা জোড়া, মাসকাট আছে পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
ভাইজান লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
কি পাখি?
ভাই এগুলো লাভবার্ড, রেড রেড অফলাইন আছে আর অরেঞ্জ অফলাইন আছে, একটা ফিচার আছে।
ওই জেডের অফলাইন রানিং, কত পড়বে জোড়াটা?
হ্যাঁ রানিং, জোড়াটা আটচল্লিশশো টাকা।
এই যে চশমাটা মাথা লাল লেজো লাল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই সামনে এগুলো অনেক
এগুলো সাড়ে চার হাজার অরেঞ্জ অফলাইন।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, আর এই যে বাজিগার আছে,
বাজিগর রানিং আটশো টাকা, সেমেটাল ছয়শো টাকা।
আচ্ছা এগুলো কি পাখি?
এটা হচ্ছে আপনার পাইনাপেলের বেবি, গ্রিন সির বেবি,
হ্যাঁ, এগুলো কত করে?
চাওয়া পঁয়ত্রিশশো টাকা, বিক্রি তিন হাজার।
আচ্ছা, বিক্রি তিন হাজার টাকা।
হুম, তারপরেও কিছু কম বেশি করা দেবো।
আচ্ছা, আর কি পাখি আছে এই পাশে? এই যে এগুলো কত করে?
প্রিন্স, বেঙ্গলি প্রিন্স,
এগুলো কত চাচ্ছেন?
এগুলা জোড়া চাইতেছি এক হাজার, বেচা আটশো টাকা।
এক হাজার জোড়া, বেচা আটশো। আচ্ছা, আর এই যে একটা জাবা আছে, এই জাবাটা কত চাচ্ছেন?
জামাটা একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জাবা, যেটাই না এলাকায়।
হ্যাঁ, Black eye
আচ্ছা, আর এই যে গ্রিন চিকটা
green sea running pair,
কত পড়বে?
জোড়াটা পড়বো সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার গ্রিন চিক। এই নিচেরটা, এই ব্লুটা?
ব্লুটা পড়বো সাড়ে আট হাজার।
আচ্ছা, নিচের গ্রিন চিকটা?
নিচেরটাও পড়বো আপনার সাড়ে সাত হাজার, আর পাইনাপেল আপনার পড়বো সাড়ে ছয় হাজার।
আচ্ছা, বুকের নিচে লাল হবে তো?
হ্যাঁ, বুকের নিচে লাল, ডাবল ফ্যাক্টর।
আচ্ছা, এই যে লুটিনো কোকাটেল আছে, লুটিনো কোকাটেল কি রানিং?
হ্যাঁ রানিং,
এই লুটিনোর জোড়াটা কত পড়বে?
পেয়ারটা পড়বো পাঁচ হাজার।
আচ্ছা, আর এই গেরেগুলা?
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আচ্ছা, আর এই বাজিগার বাচ্চা?
চারশো টাকা জোড়া।
ভাইজান মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double nine double nine seven eight one four two.
হ্যাঁ, ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Location Mirpur তেরো এক নম্বর বিল্ডিং, মিরপুর তেরো এক নম্বর বিল্ডিং।
লোকেশন?
আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। এই যে হাতের উপরে পাখি রাখছেন, দৌড় দিলে কি হবে ভাই?
ভাই দৌড় দিবে না, পাক ঝাঞ্জি করা আছে ভাই, বাইকে নিয়ে ঘুরি ওদেরকে। এই যে দেখেন, যেভাবে রাখবো ওইভাবেই থাকবে, কোনো প্রকার লাফালাফি উড়াউড়ি নেই ভাই।
ও বাইকে নিয়ে ঘুরে না ভাই। আচ্ছা, বয়স কেমন ভাই এগুলার?
এগুলো ভাই একদম অ্যাডাল্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
জি ভাই একশো পার্সেন্ট।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
ভাই এই যে এটা হলো ছেলেটা, এটা হলো মেয়েটা।
মেয়েটা। কত চাচ্ছেন এগুলো?
জি একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা চাচ্ছেন।
জি না ভাই সুযোগ নাই, জোড়া নিলে এক মাসের খাবার ফ্রি।
সুযোগ আছে কি? এক মাসে খাবার দেবেন।
জি
আচ্ছা, আর ভাই এখানে কি বাকি আছে?
এখানে ভাই লুটিনো কোকাটেল আছে এক পেয়ার, রানিং পেয়ার এটা।
আচ্ছা,
এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার। জি বছরে ভাই তিন থেকে চারবার করা যায়।
বছরে কয়বার ডিম বাচ্চা করা হয় কোকাটেল? আর গেলের জোড়াটা পঁয়ত্রিশশো।
গ্রে জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো।
আর এই জোড়াটা ভাই?
নিউ অ্যাডাল্ট লুটিনো পেয়ার দাম পড়বে সাড়ে চার হাজার। অ্যালবিনোটা রানিং পেয়ার দাম পড়বে ছয় হাজার।
আচ্ছা, আর এইটা ভাই
ইংলিশ ভাই দেখেন বিগ সাইজের, দাম পড়বে একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ইংলিশ।
এখানে আরো আছে আপনার এই যে কোকাটেল টেম করা আছে দুই পিস, দুইটাই কথা বলে, মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়, এগুলো পার পিস পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
ইংলিশ গুলো দাম পড়বে তিন হাজার। লাভবাটে তিনটা টেম পার পিস পঁয়ত্রিশশো।
আচ্ছা, এই ছিল বাড়ির পাখি নাকি?
জি ভাই এই ছিল।
ভাইয়া ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
ভাইয়া লোকেশন? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে ভাই আপনার ধন্যবাদ।
আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কি পাখি আনছেন?
এগুলো চারশো টাকা পিস,
এই যে এখানে লাভবার দেখতে পাচ্ছি, নাকি রানিং?
রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা নিলে ভাই সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার। আলোচনার সুযোগ নাই?
কিছু কমানো যাবে ভাই।
আচ্ছা, আর এই জোড়াটা কাকা?
এই পেয়ারটা ভাইয়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, আর এইগুলা
নিচে আছে আরো, এটা নিল পঁয়ত্রিশশো জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
আর উপরে ডায়মন্ড আপ আছে,
ডায়মন্ড অফ ডিম সহ আছে।
আছে কয়টা ডিম আছে এখানে? দুইটা, দুইটা ডিম আছে। কত পড়বে এই জোড়া? ডায়মন্ড আপের জোড়া এক হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এই বাজিগার
বাজিগারের জোড়া ছয়শো,
ডিম পাড়া, ডিম পাড়া ছয়শো টাকা করে বাজিগার পড়বে। আচ্ছা, এসেরও কাকার পাখি ঘুঘু কত করে কাকা?
জোড়া সাতশো।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
One nine three seven one five four seven six seven.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। পাখি হাতে
ভাই সুপার টেম ককাটেল, ডাক দিলেই হাতে আসে, টেম করা, ফুল টেম।
টেম করা? আচ্ছা, ছেলে না মেয়েটা?
এটা মেয়ে,
মেয়ে। বয়স কেমন?
বয়স পনেরো মাস প্লাস।
পনেরো মাস। কত চাচ্ছেন এটা?
ভাই চার হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ, মিরপুর চোদ্দ।
ভাই বাসা কোথায়? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আমানুল্লাহ বাড়ির পাখি সেটাবে বাচ্চা পাখি আছে আজকে অনেক। এদিকে লাভবার আছে, কোকাটেল আছে।
না ভাইয়া, এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই কেমন আছেন? ভাই এই জোড়াটা কি রানিং?
রানিং ভাইয়া,
ডিম পাড়া তো?
ডিম বাচ্চা করা ভাইয়া, ওটা সেমি অ্যাডাল্ট পেয়ার, ওটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা আছে এটা পড়বে তিন হাজার টাকা।
কত পড়বে এই জোড়াটা ভাই? ভাই এই লাভবার জোড়াটা কত পড়বে?
লাভবার জোড়া সাড়ে চার হাজার ভাইয়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। বাজিকার এই জোড়াটা
বাজিগার এই জোড়াটা একদম সাতশো টাকা।
সাতশো। আর এই যে প্রিন্স গুলো ভাই
চেঞ্জগুলো জোড়া পড়বে কোনো দামাদামি না, একদম এক হাজার টাকা।
এক হাজার। আর এই যে জেপি
জেপি জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে জোড়া পড়বে। ওখানে এগুলা
কোকাটেল জোড়া এই জোড়া পড়বো আপনার তিন হাজার, Semi adult.
বয়স কেমন? আচ্ছা, আর জন্না এই জোড়াটা?
ঝর্ণা এই জোড়াটা কোনো দামাদামি না, একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর গেরে কোকাটেল?
গেরে কোকাটেল ভাই আট পনেরোশো টাকা পিস।
আচ্ছা, আর এই বাজিকার বাচ্চাগুলো
বাজিয়ার বাচ্চাগুলো ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। এই অ্যাডাল্ট গুলা
ছয়শো টাকা। অ্যাডেল সব অ্যাডেল, বাচ্চা নেই এই জায়গায়।
এখানে কি পাখি আছে ভাই?
কোকাটেল ভাই এখানে আছে কোনোর, কোনোর পড়বে একদম কোনো দামাদামি নাই, পঁচিশশো টাকা পিস।
কোনটা পঁচিশশো?
যান একদম একুশশো টাকা পিস, পার পিস একুশশো একদম একই দাম।
পাইনাপেল গ্রিন চিক একই দাম?
এই যে কোকারেল আছে এগুলো পড়বে কোনো দামাদামির অপশন নাই, একদম তেরোশো টাকা পিস।
একই দাম, তেরোশো টাকা পিস কোকাটেল। আচ্ছা,
পাইপটা আছে, পাইপটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম বারোশো টাকা রাখবে।
বারোশো টাকা। আচ্ছা, আর এই যে বাচ্চাগুলো বাজিগারের
বাজিগারের বাচ্চাগুলো তিনশো টাকা পিস,
তিনশো টাকা বাজিগারের বাচ্চা পিস। আচ্ছা, জোড়া কত? পাঁচশো?
জোড়া ছয়শো একদম বাটা রেট।
একদম পাঁচশো হবে না?
হ্যাঁ
হ্যাঁ, ডিসকাউন্ট হবে তো।
যান আপনার চ্যানেল থেকে বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, পাঁচশো আশি টাকা।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাইয়া।
এগুলো কি
ভাই এখানে একটা জোড়া আছে আর একটা হচ্ছে মেয়ে।
খরগোশ?
জি খরগোশ।
লাল চোখের?
জি লাল চোখ, চোখ লাল চোখ।
বাচ্চা কাচ্চা করছে আগে?
না বাচ্চা এগুলা বাচ্চা, বাচ্চা কাচ্চা করে নাই এগুলা।
বাচ্চা।
আর এক দেড় মাস, আর এক দেড় মাস সময় হলে এগুলা বাচ্চা করবে।
আর কতদিন পরে বাচ্চা করবে? বাচ্চা করবে। কত চাচ্ছেন ভাইজান জোড়া?
ভাই জোড়া আটশো টাকা যাচ্ছি।
আটশো টাকা করে জোড়া পড়বে।
জি।
আচ্ছা, আর সিঙ্গেলটা কি নর না মাদি?
ওটা হচ্ছে মাদি।
মাদি। আচ্ছা ভাইজান, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine two seven two three double four seven.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
ককাটেল ভাই,
কোকাটেল। আর এইখানে
এখানে এক জোড়া বাজিগার আছে
এক জোড়া বাজিগারের জায়গায় চারটে খাঁচা কেন ভাই?
ভাই, আরো ছিল বিক্রি হয়ে গেছে।
আরো ছিল, বিক্রি হয়ে গেছে না?
জি,
আচ্ছা, আর এই পাশে এটা কোকাটেল, এটা কত চাচ্ছ ভাইয়া?
এটা ককাটেল, এটা চার হাজার।
চার হাজার। টাইম করা?
জি ভাইয়া, সুপার টেম, এটাও টেম, এটা তিন হাজার,
আর এই পাশে লুটিনোটা টাইম করা, এটা কত চাচ্ছ? তিন হাজার। আর এই বাজিগার জোড়াটা নয়শো টাকা।
এটা নয়শো টাকা চাচ্ছি।
ছেলে মেয়ে আছে?
জি,
ছেলে মেয়ে আছে। ভাইয়া মোবাইল নাম্বারটা বলো।
zero one nine seven two one nine one double two one, Agargaon.
তোমার বাসা কোথায়? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি সেটাবে কোকাটেল পাখি আছে এখানে, সানকনুর আছে, পাইনাপেল গ্রিন চিক কনুর আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো গরম নাই, পাখি কি গরম অফার হবে? হ্যাঁ, গরম গরম অফার দিয়ে দেন ভাই।
আচ্ছা অবশ্যই হবে।
একটু গরম গরম অফার দেন। এই যে এলবিনোটা কত পড়বে ভাই?
অ্যালবিনোটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, আর একটু অবশ্যই অফার দেবো, যদি যদি একসাথে দুইটা নেয় আপনার চ্যানেলের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবো।
আরেকটু আরেকটু গরম ছাড়েন ভাই। হ্যাঁ, কোন দুইটা এলবিনো? দুইটা দুইটা নিলে পঁয়ত্রিশশো টাকা এলবিনো।
হ্যাঁ, ওই যে দুইটা আরেকটা আছে। হ্যাঁ,
এই যে গরম গরম অফার দিয়ে দিচ্ছি কিন্তু।
এই যে দেখেন।
এলবিনো কোকাটেল কিন্তু পঁয়ত্রিশশো টাকা জোড়া দিচ্ছে সুজন ভাই। সুজন ভাই। আচ্ছা, আর কি বাকি আছে ভাই?
হ্যাঁ,
আর কি? এই যে
এই যে একটা গেরে ককাটেল আছে, এটা বারোশো টাকা, লটিনোটা পনেরোশো টাকা।
আচ্ছা, লুটিনোটা পনেরোশো। আচ্ছা,
এখানে ভাই এটা হলো ব্লু কোনোরের বাচ্চা,
এটা কত পড়বে?
এটা পড়বে চার হাজার টাকা। এই যে ব্লু কোনোর, এটাও চার হাজার টাকা।
ব্লু কোনো এটা চার হাজার।
হুম, ছোট ছোট দুইটা আছে পাইনাপেলের বাচ্চা, আর পাইনাপেল আর গ্রিন চেক এগুলো পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
সানকোনোরটা পড়বে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এটা আর
হুম, আজকের মতো এই ছিল ভাই, আর বেশি নেই।
এই ছিল বাকি। ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one eight five তিনটা seven one two eight three, লোকেশন মিরপুর এক।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন
জি ভাই ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
ভাই? আজকে আনছিলাম দুই পিস ইয়েলো রিংনেটের বেবি, এক পিস লরির বেবি।
লরির বেবি। আচ্ছা, এটা কি হলুদ টিয়া?
হলুদ টিয়া ভাই।
বড় হলে কালার হলুদ হবে তো?
ভাই হলুদ তো ওই যে হয়ে গেছে ভাই।
আচ্ছা, লাল চোখ হবে তো?
ভাই লাল চৌকি আছে ভাই।
লাল চোখই আছে। কত পড়বে এগুলো ভাই?
এগুলো ভাই চোদ্দ হাজার করে প্রাইস।
চোদ্দ হাজার করে। আর লরির বাচ্চাটা
লরির বাচ্চাটা বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে। তিনটা পাখি আনছেন?
তিনটা আনি না ভাই, এক জোড়া টেম লরি আছে।
টেম লরি। আচ্ছা, এই যে বয়স কেমন এটার?
এগুলা ভাই বয়স দুই বছর থেকে অল্প কিছু কম আছে।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা আটত্রিশ হাজার পড়বে।
আটত্রিশ হাজার টাকা। কম সম কত রাখা যাবে?
হ্যাঁ ভাই, এটা আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে।
বয়স কেমন আছে এটার?
এগুলো বয়স ভাই দুই বছর থেকে কিছুটা কম।
আর ডিম পারবে কতদিন পর আর?
ভাই এখন অনেকে নেয় শখ করে ট্যামের জন্য, ট্যামের জন্য নিলে তো ভাই ডিম পারবে না।
হ্যাঁ
আর যদি ব্রিডিং এ দেয় আশা করি তিন চার মাস পরে ব্রিডিং এ দিতে পারবে।
হ্যাঁ, বিটিং দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইজান, লোকেশন বলেন একটু,
লোকেশন মিরপুর এক নাম্বার, phone number zero one nine six three eight zero three double six five.
মোবাইল নাম্বারটা একটু বলেন। অনেক ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। কি পাখি আনছেন আজকে?
আজকে আনছি লরি আর cockatiel, rainbow lory yellow colour.
আচ্ছা, বয়স কেমন কাকা এগুলার?
এগুলো বয়স এক মাস।
এক মাস।
জি, বাচ্চা বেবি।
বাচ্চা শিকারি করা যাবে তো?
হ্যাঁ, অবশ্যই শিকারি করা যাবে।
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো ইয়েলো কালার গুলো তেরো তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া, নিলে কিছু ডিসকাউন্ট হবে।
নিলে কিছু ডিসকাউন্ট হবে না?
জি,
আচ্ছা, আর কি পাখি আছে?
আর আছে সেলফিট।
সেলফিট, নিজে নিজে খেতে পারে।
জি জি, এগুলো পড়বে ষোলো হাজার টাকা করে।
এগুলো কত করে পড়বে? ষোলো হাজার টাকা করে পার পিস।
পার পিস ষোলো হাজার। কোকাটেলের বাচ্চা আছে তিনটা, এই যে এগুলো কত করে পড়বে?
ওভারঅল বাসা আছে তিনটি, এগুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পিস।
জি।
আচ্ছা, এই ছিল কাকার পাখি। কাকা মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one seven three five three two six one nine six.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ধরেন ধরেন।